আমার নবীর কথা আমার কাছে পৌঁছায়। তো কালিম বলছে, মওলা আপনি কি আমার ভালোবাসেন না? আল্লাহ বলে, অবশ্যই, আমার মুসাকে আমি বড় ভালোবাসি। তো মাঝখানে জিবরিল রাখলেন কেন? আল্লাহ বলে, ও মুসা, এটাই সিস্টেম, মাঝখানে জিবরিল থাকে, আমি আদমের সাথে কথা বলি, মাঝখানে জিবরিল, আমি শীষের সাথে কথা বলি, মাঝখানে জিবরিল, আমি নূর সাথে কথা বলি, মাঝখানে জিবরিল, আমি ইয়াকুবের সাথে কথা বলি, মাঝখানে জিবরিল, আমি ইউসুফের সাথে কথা বলি, মাঝখানে জিবরিল, আমি ইব্রাহিমের সাথে কথা বলি, মাঝখানে জিবরিল। তো কালিম বলছে, মাওলা আমারে যদি ভালোবাসো, জিবরিল বাদ দিয়া তুমি আর আমি ডাইরেক্ট কথা বলতে আমি প্রস্তুত আছি। কে বলতেছে? মুসা আলাইহিস সালাম। দামি না দামি? যিনি আল্লাহর কাছে দাবি করতেছে সবার সাথে কথা বলেছে, মাঝখানে কি আছে? রইসুল মালাইকা জিবরিল আছে, আপত্তি নাই, কিন্তু আমি যেহেতু তোমার দেওয়ানা, আমি যেহেতু তোমার প্রেমে বিভোর হয়ে গেছি, আমি যেহেতু আল্লাহর পাগল হয়ে গেছি, তো আমার সুযোগ দাও না, জিবরিল বাদ দিয়া ডাইরেক্ট তোমার সাথে কি বলবো, কথা বলবো। আল্লাহ না বলতে পারে নাই। আল্লাহ বলে, মুসা ঠিক আছে, আমি তো স্বাভাবিকভাবে জিবরিল বাদ দিয়া কারোর সাথে কথা বলি না, তুমি তো নবিউল্লাহ, তুমি তো রাসূলুল্লাহ, তুমি তো আমার প্রেমে বিভোর হয়ে গেছো, তোমার দোয়া আমি ফেরত দিতে পারি নাই, কথা বলবো, তবে তোমার ঘরে না, রাস্তায় না, বাজারে না, কোথাও না, তুমি একটা কাজ করতে হবে। মুসা বললেন, মালিক কি করব? সে ঘর বাড়ি ছেড়ে, বনি ইসরাইল ছেড়ে তুরে সাইনার চৌরাই উঠে যাও, আমি মালিক মিন ওয়ারাইল হিজাব, জিবরিল থাকবে না, মাঝখানে পর্দা থাকবে, আমি মালিক ডাইরেক্ট তোমার সাথে কথা বলতে রাজি আছি। এটা নাম মিন ওয়ারাইল হিজাব, কোরআনে আছে। হিজাব মানে মাঝখানে পর্দা আছে না নাই? আসমান দেখা যাচ্ছে কিসের কারণে? পর্দার কারণে। যদি মাহফিল কমিটি পর্দা না দিত, আমরা চোখ দিয়ে কি দেখতাম? আসমান দেখতাম। তাহলে পর্দা আছে, ঢাকনা হয়ে গেছে, উপরে কি আছে আর দেখা। তা আল্লাহ বলছে মিন ওয়ারাইল হিজাব, মুসা আমাকে দেখবে না, কিন্তু আমি আল্লাহ জিবরিল বাদ দিয়া ডাইরেক্ট আমার কালিমের সাথে কথা বলবো। তো মাঝখানে অনেক ঘটনা আছে। কালিম উঠে গেছে কোথায়? তুরে সাইনায়। আল্লাহরে ডাক দিলেন, আল্লাহ কথা বলা কি করলেন? শুরু করলেন, কিন্তু মাঝখানে কি আছে? তো মুসা আলাইহিস সালাম বললেন, মালিক কথা যদি এত সুন্দর হয়, না জানি তুমি কত সুন্দর হবে।
কে বলতেছে? মুসা। তো মুসার ভিতরে কি আছে এটা আল্লাহ জানে কি জানে না? আল্লাহ বলে যতটুকু বলি ফেলছো এতটুকু থাক, আর সামনে যাওয়ার দরকার, কারণ তুমি যেটা বলতে চাচ্ছ সেটা আমি বুঝে গেছি, তা আমি রাখতে পারবো না। কিন্তু কালিম না সুরবান্দা বারবার বলছে, মালিক কথা তো সুন্দর হয় কেমনে, কথা কেমনে এত সুন্দর হয়, না জানি তুমি কত সুন্দর। আল্লাহ বলে সামনে যাইও না মুসা, আমি নবী রসুলের কথা ফেরত দিতে পারি না। কিন্তু কালিম বলে দিয়েছে, মালিক কথা যদি এত সুন্দর হয়, না জানি তুমি কত সুন্দর, একটু দেখতে চাই। আল্লাহ বলে লান তারানি, চর্ম চোখে আমি আল্লাহরে দেখা যায় না।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, নারে পাক পাঞ্জাতন, নারে হায়দারি।